রক্তের বন্যায়। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব দে। আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব দে। আমার ভাই শহীদ কেন?
ইসরায়েলকে ধ্বংস করে দেয়, ফিলিস্তিনিকে ক্ষমা করে দেয়। প্রিয় মুসলিম ভাইরা, আমরা যারা বাংলাদেশের মানুষ, আমরা আর কি করতে পারবো? আমাদের দোয়া প্লাস ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে। আমি সকলকে এই ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ।
আমার বোন শহীদ কেন? জবাব চাই, জবাব চাই। আমার বোন শহীদ কেন? বিশ্বের মুসলিম রক্তের বন্যায়, দেশে যাবে অন্যায়। ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। ইসরায়েলি পণ্য। লিল্লাহে তাকবীর। লিল্লাহে তাকবীর। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম।